কেমন আছো সবাই বলো তো? হ্যাঁ, আমাদের নতুন একটা জার্নি শুরু হতে যাচ্ছে, তাই না? অ্যাডমিশন ফেজ। আগে কখনো আমরা এই ফেজটার মধ্য দিয়ে যাই নাই, তাই না? অনেক কিছু শুনে আসছো এই ফেজটা দিয়ে, অনেক প্রেশার যায়, অনেক কিছু, তাই না? ভয় পাও না, হুম, যা হবে হবে, এখন ভয় পাও না, আমরা জাস্ট শুরু করতেছি, আমরা জাস্ট শুরু করতেছি। তো কি করবা, কেমনে করবা, সব কিছুই আমরা বলবো আস্তে আস্তে, ক্লাসের মধ্যেই বলবো কি করতে হবে, কেমনে করতে হবে। তোমরা জাস্ট ফলো করবা, আমরা যা বলতেছি তোমরা এটা ফলো করবা, বাসায় নিজেরা প্র্যাকটিস করবা। আর একটা কথা মনে রাখবা, নিজেকে ফাঁকি দিবা না, ঠিক আছে? মানে পরে যাতে আফসোস না হয়, আমি যদি আমার অ্যাডমিশন ফেজ আরেকটু পড়তাম তাহলে হয়তো আমার যেই ড্রিম ভার্সিটি বা ভালো একটা পজিশনে আমি চান্স পাইতাম। এই আফসোসটা যাতে না হয়, নিজেকে ফাঁকি দিবা না, তাহলেই হবে। ওকে, যার প্রিপারেশন যেই লেভেলেই আছে অসুবিধা নেই, তুমি অনেক পড়ে আসছো কলেজ লেভেলে, তুমি একটু অ্যাডভান্টেজ পাবা, তুমি আগায় আছো সবার থেকে, তাই না? তুমি ফাঁকিবাজি করছো, এখন তোমাকে ওই ফাঁকিবাজিটা ফিল আপ করতে হবে, ওই গ্যাপটা ফিল আপ করতে হবে। কিভাবে? বাকিদের থেকে বেশি পরিশ্রম করে।